তুই তো বড় হয়েছিস, তোকে আর আলাদা করে কিচ্ছু বলার নেই আমার। তোর কোনোদিনও বুদ্ধি হবে না বল? এই, তুমি থামো তো, একদম আমার সাথে এভাবে কথা বলবি না, শেষবারের মতো বলছি। একটা চাপা আতঙ্ক সবার মুখে। উর্মি দূর থেকে পরিস্থিতি দেখছে, তার মুখে এক রহস্যময় হাসি। সূর্য বিভ্রান্ত হয়ে দাঁড়িয়ে আছে। উর্মি বাবার দিকে তাকিয়ে, বাবা, বাবা, ও আমাদেরকে শাসাচ্ছে, আমাদের বাড়িতে এসে আমাদেরই শাসাচ্ছে, ওর এত বড় সাহস! আপনি কিছু বলুন, আপনি চুপ করে কেন আছেন? দাদুভাই চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। তার চোখে মুখে গভীর চিন্তা আর অসহায়ত্বের ছাপ। তিনি ধীর পায়ে দীপার সামনে এসে দাঁড়ালেন। দাদুভাই, দীপা। দীপা দৃঢ় কণ্ঠে, বেশ, তাহলে আপনিই বলুন লাবণ্য কোথায়? দীপার প্রশ্নে গোটা পরিবার কেঁপে ওঠে। সূর্যর কপালে চিন্তার ভাঁজ গভীর হয়। দাদুভাই, ও বোর্ডিংয়ে আছে। রূপা চিৎকার করে, না, ও ওখানে নেই, আমি আর মা গিয়েছিলাম সেখানে। দীপা, তাহলে লাবণ্য কোথায় বাবা? দীপা, বাবা, উর্মিকে জিজ্ঞেস করুন লাবণ্য কোথায়। আপনি বাড়িতে থাকা সত্ত্বেও ও কি করে লাবণ্যকে নিয়ে চলে যায়? বাবা, আমার মন বলছে লাবণ্য ঠিক নেই, ও ঠিক নেই বাবা। সূর্যর ভাই উর্মির দিকে এগিয়ে গিয়ে, লাবণ্য কোথায় উর্মি? উর্মি বিরক্ত হয়ে, তোমার খুব গায়ে লাগছে না? সূর্যর ভাই চিৎকার করে, হ্যাঁ গায়ে লাগছে, কোথায় রেখেছিস ওকে? বৌদি বলল যে বোর্ডিং স্কুলে রেখে এসেছিস, ওরা ওকে খুঁজে পায়নি, লাবণ্য কোথায় আছে বলো? উর্মি ধমক দিয়ে, ওখানেই আছে। দীপা কেঁদে, না নেই, আমি নিজে গিয়ে দেখে এসেছি। কুন্তলা অবাক হয়ে, কি অদ্ভুত ব্যাপার, উর্মি তো বলছে ওখানেই আছে। সোনা কুন্তলাকে উদ্দেশ্য করে, দেখুন আমার মায়ের কিন্তু মাথা ঠিক নেই, তাই চড় থাপ্পড় না খেতে চাইলে প্লিজ চুপ করে থাকুন, আর একটা কথাও বলবেন না আপনি। পুরনো দিনের এক স্মৃতি ভেসে ওঠে। কুন্তলা দীপাকে আঙুল তুলে শাসাচ্ছে। কুন্তলা ফ্ল্যাশব্যাক, আমি কিন্তু কোনোভাবে হার মানব না দীপা, আমি সত্যি কথা বলতেই থাকব। রূপা কুন্তলাকে সজোরে এক চড় মারে। বর্তমানকালে ফিরে আসে। সূর্যর ভাই উর্মির দিকে চেয়ে, চুপ করে কেন আছো? লাবণ্য কোথায় বলো, প্রমাণ চাই তো? উর্মি, প্রমাণ চাই? প্রমাণ দিচ্ছি, আমি এক্ষুনি প্রমাণ দিচ্ছি। উর্মি তার ফোন বের করে লাবণ্যকে ফোন করে। ঘরের জানলার বাইরে দেখা যায় একটা ঘরে ছোট্ট লাবণ্যকে এক মহিলা শাসাচ্ছে। বোর্ডিংয়ের ম্যাডাম, তোমার বাড়ি থেকে ফোন এসেছে। লাবণ্য ভয়ে ভয়ে, আমার কোনো বাড়ি নেই। বাড়াবাড়ি করো না, যা বলেছি মনে আছে তো? ধরো ফোনটা। লাবণ্য ভয়ে ভয়ে ফোন ধরে। লাবণ্য, হ্যালো। উর্মি, হ্যালো লাবণ্য। লাবণ্য ভীত কণ্ঠে, আমি বোর্ডিংয়ে আছি। দাদুভাই, দিদি ভাই, আমি দাদু ভাই বলছি। পাকামুড়ি, তুমি ভালো আছো তো? তুমি ঠিক আছো তো? হ্যাঁ, আমি খুব ভালো আছি। দীপা ফোনটা প্রায় কেড়ে নিয়ে, হ্যালো পাকামুড়ি, আমি ভালো মা বলছি। আমি তোমার সাথে দেখা করতে গিয়েছিলাম। তুমি বলো তো তুমি কোথায় আছো? আমাকে সত্যি কথা বলো, কিচ্ছু লুকোবে না। লাবণ্যর মনে পড়ে যায় উর্মি ম্যাডামের হুমকি। বোর্ডিংয়ের ম্যাডাম, আমার কথা না শুনলে কিন্তু তোমাকে একা একা একটা ঘরে রেখে দেওয়া হবে। লাবণ্য ভয়ে ভয়ে, না, তুমি আমার কাছে এসো না, আমি এখানে ভালো আছি, এখানেই থাকব, তুমি এখানে এসো না, আমার তোমার সাথে কোনো সম্পর্ক নেই, আমাকে তোমরা বিরক্ত করো না, আমি এখানে মন দিয়ে পড়াশোনা করতে এসেছি। সোনা কেটে যায়। দীপা ভেঙে পড়ে। উর্মি বিজয়ীর হাসি হাসে। উর্মি ব্যঙ্গ করে, পেলে তো প্রমাণ। কুন্তলা হেসে, দীপা, আগেরবার মেয়েটাকে ওখান থেকে বের করে দিয়ে কোন বিপদের মুখে ঠেলে দিয়েছিলে মনে আছে তো? এই জন্যই বলে মায়ের চেয়ে মাসির দরদ বেশি। ওকে থাকতে দিন না ওখানে, ও তো ভালো আছে বলছে। সোনা, থাকতে দেবে কেন ওকে? ওকে তো বের করে বিপদে ফেলবে, তারপর উদ্ধার করবে আর সেই দিয়ে নিজের নাম কিনবে, তারপর সবার চোখের বড় হওয়ার চেষ্টা করবে। দীপা চিৎকার করে, সোনা, অসভ্যতামির জায়গা পাসনি না, এক চড় মারব। সূর্য দীপার দিকে তাকিয়ে, আবারও সেই একই কাজ করলেন ম্যাম আপনি। আমার বারবার মনে হচ্ছিল আমাদের তরফ থেকে ভুল হয়েছে, কিন্তু না, এখন আমার মনে হচ্ছে আমরা ঠিক করেছি আপনার সাথে। দীপা অবাক হয়ে, কারেক্ট থিং? আপনি নিজের মনকে জিজ্ঞেস করুন তো সব ঠিক আছে কিনা। আপনার একটা ভরা পরিবার আছে। আপনার চোখের সামনে যে পর্দাটা আছে সেটা সরান, পরিষ্কার ছবিটা দেখুন। সূর্য, আমার পরিবার থাকা সত্ত্বেও আপনি এই কথাগুলো কেন বলছেন? Who are you? কে আপনি? একটা কথা সবসময় মাথায় রাখবেন, you are just my business partner, nobody else. Dipa স্তম্ভিত হয়ে, আমি কে? আমি আপনার স্ত্রী। সূর্য বিস্ময়ে হতবাক হয়ে যায়। সারা পরিবার স্তব্ধ। দীপা কান্নায় ভেঙে পড়ে, আমি লাবণ্যের মা আর আপনি লাবণ্যের বাবা, আমরা স্বামী স্ত্রী। সূর্য অবিশ্বাসের দৃষ্টিতে, আপনি সত্যি আমার স্ত্রী? আপনি আমার দীপা? সূর্যর চোখে ভেসে ওঠে তার বিয়ের স্মৃতি, সিঁদুর দানের মুহূর্ত। সূর্য নিজেকে সামলে, আপনি জানেন আমার দীপা মাথায় ঘোমটা দিয়ে সিঁদুর পরে, কপালে একটা লাল টিপ থাকে, কানের পাশে একটা ফুল গোজা থাকে সবসময়, আর সে তো হাতে শাখা পলাও পরে। আপনার হাতে তো শাখা পলা নেই। আপনি ঘোমটা দিয়ে সিঁদুরও পরেননি দীপার মতো, মাথায় টিপ নেই, কানের সামনে ফুল নেই। আপনি কেন বললেন আপনি আমার স্ত্রী? আপনি মিথ্যে কথা বলছেন আমাকে। আপনি আমার দীপা নন, আপনি আমার দীপা হতে পারেন না। দীপা আর্তনাদ করে, আমি মিথ্যে কথা বলছি না, বিশ্বাস করুন আমিই সেই। সূর্য হাতে সিঁদুরের কৌটা তুলে নিয়ে, আপনি সেই তো? দাঁড়ান, এক্ষুনি প্রমাণ হয়ে যাবে। দেখি আপনাকে দীপার মতো লাগে কিনা। সূর্য সিঁদুরের কৌটা খুলে দীপার দিকে এগিয়ে যায়। দাদুভাই ছুটে এসে তাকে আটকায়। দাদুভাই, তুমি কি আমার ছেলেটার মাথা পুরোপুরি খারাপ না করে ছাড়বে না? দীপা, বাবা, আমি এরকম কিছু চাইনি। আমি ওনাকে সত্যিটা মনে করাতে চাইছিলাম, না হলে যে পরিবারটা ভেসে যাবে। দীপা, আমি না তোমার পায়ে হাত জোর করে বলছি, আর অশান্তি করো না। তুমি প্লিজ যাও না এখান থেকে, আমাদের মুক্তি দাও। কুন্তলা, আপনারা আমাকে ভুল বুঝছেন। ওই কুন্তলাকে একদম বিশ্বাস করবেন না। ওই পরিবারটাকে শেষ করে দেবে, সবকিছু শেষ করে দেবে। সূর্য প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে থাকে। সূর্য চিৎকার করে, ওকে কেন দীপা বলছ? ও মিথ্যে কথা বলছে, she is lying, উনি আমার স্ত্রী নন। পরিবারের সবাই মিলে সূর্যকে আটকানোর চেষ্টা করে। সে যন্ত্রণায় ভেঙে পড়ে সোফায়। গোটা পরিবারে নেমে আসে এক গভীর সংকট আর অনিশ্চয়তার ছায়া। ঝড়ের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে থাকা একটা পরিবার। অবিশ্বাস আর সন্দেহের কালো মেঘ গ্রাস করেছে গোটা বাড়িটাকে। চারিদিকে শুধু ভাঙনের শব্দ। মা আঙুল তুলে, উনি এই পরিবারের বন্ধু, ওনার ছেলেকে তুমি খুন করেছ। একটা মারাত্মক অভিযোগ যেন বিদ্যুতের মতো আছড়ে পড়ল গোটা বাড়ির ওপর। সবাই স্তব্ধ, হতবাক। দীপার পায়ের তলার মাটি সরে যাচ্ছে, আর সোফায় বসা সূর্য, তার পৃথিবীটা যেন এক মুহূর্তের মধ্যে ভেঙে চুরমার হয়ে গেল। সূর্য হতাশা গলায়, সব শেষ হয়ে গেছে আমার, সব শেষ। জয় সূর্যকে ধরে, কিচ্ছু শেষ হয়নি। তুই একটু মাথা ঠান্ডা করে রেস্ট নে না দাদাই, একটু রেস্ট কর, সব ঠিক হয়ে যাবে। মা দীপার দিকে তাকিয়ে, দেখো, ভালো করে দেখো, এটাই চেয়েছিলে তো তুমি, কি করলে সেটা দেখো। দীপা আতঙ্কে, না, আমি এটা চাইনি। দীপার কান্নায় ভেঙে পড়া আর্তনাদ ঘরের দেয়ালে প্রতিধ্বনিত হতে থাকে। সে আর সহ্য করতে না পেরে ছুটে বেরিয়ে যায়। তার একমাত্র আশ্রয় এখন মা কালীর চরণ। মন্দিরের শান্ত চত্বরে এসে দীপা কান্নায় ভেঙে পড়ে। তার সমস্ত যন্ত্রণা, সমস্ত অভিযোগ সে মায়ের পায়ে উজাড় করে দেয়। দীপা কান্না ভেজা গলায়, আর কত, আর কত সহ্য করব মা? আমার জীবনে যদি এতটুকু শান্তি না থাকে, তাহলে তুমি আমাকে রেখে দিও না, আমাকে তুলে নাও। এই জীবনের যদি আমি এতটুকু কারোর কাজে না লাগতে পারি, তাহলে আমার এই জীবনের কি মানে? হঠাৎ পেছন থেকে একটা পরিচিত স্নেহের ডাক ভেসে আসে, পুরোহিত জেঠু, দীপা! দীপা চমকে পেছনে ফেরে। তার বহুদিনের পরিচিত ভরসার আশ্রয় পুরোহিত জেঠু দাঁড়িয়ে আছেন। পুরোহিত জেঠু, কতদিন পর তোকে দেখলাম মা। বয়স তোর ওপর ছাপ ফেলতে পারেনি, কিন্তু তোর সেই মন ভোলানো হাসি, সেই হাসি কোথায় মা?
তোর মন এত উচাটন হয়ে রয়েছে কেন? কি হয়েছে মা, বল আমাকে। দীপা ভেঙে পড়ে, লড়তে লড়তে আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে পুরোহিত জেঠু, আমি আর পারছি না, সব ধৈর্যের বাঁধ ভেঙে গেছে আমার। পুরোহিত জেঠু হেসে ওঠেন, তোর মুখে এই কথা? এত কিছুর পরেও এখনও তোর মন ভয়ে কাঁপে? জীবনে তো কম ঝড়ঝাপটা সামলাসনি মা, তারপরেও এই দুর্বলতা তোর মানায় না মা। ভেঙে পড়ব না পুরোহিত জেঠু, আমি আমার জীবন নিয়ে কি করতে পারছি বলতো? একটা বাচ্চা মেয়ে নির্বাসনে রয়েছে, আর ডাক্তারবাবু ওনার কোনো জ্ঞান নেই। আমার পুরো পরিবারটা আমার চোখের সামনে ভেঙে যাচ্ছে। কিন্তু তোর পরিবারের জন্য লড়াই তো পাশ থেকে করছ না, তাতে কোনো লাভ হয়নি পুরোহিত জেঠু। আজ নিজেকে হেরে যাওয়া একজন বলেই মনে হচ্ছে শুধু। হেরে যারা মুখ থুবড়ে পড়ে, তুই তো তাদের দলে নস দীপা। তুই পড়েছিস, ভেঙে টুকরো হয়ে গেছিস, আবার নিজেই নিজেকে জোড়া লাগিয়ে উঠে দাঁড়িয়েছিস। তুই শক্ত হ মা, এভাবে ভেঙে পড়লে চলবে না। আমার জগৎজননী মাকে দেখ, তিনিও লড়াই করার জন্য কালীরূপ ধারণ করেছিলেন। তুই কষ্ট পাচ্ছ তাই বলে সব ছেড়ে চলে যেতে পারিস? কিন্তু মা জগৎজননীকে দেখ, তিনি কিন্তু তার স্বামীকে ছেড়ে যাননি, তার সঙ্গেই রয়েছেন। আমিও ছেড়ে যেতে চাই না পুরোহিত জেঠু, আমিও আমার স্বামী সন্তানকে ভালোই রাখতে চাই। তাহলে এই কালীরূপেই হোক কিংবা দুর্গারূপেই হোক, তোকে লড়াই করতেই হবে দীপা, লড়তে তোকে হবেই। পুরোহিত জেঠুর কথায় দীপার চোখে ফুটে ওঠে এক নতুন আগুন। সে মায়ের মন্দিরের ঘণ্টা বাজিয়ে প্রতিজ্ঞা করে। দীপা দৃঢ় কণ্ঠে, আমি লড়ব মা, এবার সবাই দেখবে এই দীপা সেনগুপ্ত ভালোর ভালো আর খারাপে কতটা খারাপ হতে পারে। বাড়িতে তখন অন্য এক নাটক। সোনা কিছুতেই তার বাবাকে মেনে নিতে পারছে না। সোনা চিৎকার করে, আমি ওই মহিলাকে কিছুতেই মা বলে মানব না, কিছুতেই না। হ্যাঁ ঠিকই তো, ওর মেয়ে হল রূপা, তুই তো আমাদের মেয়ে, তুই তো তোর বাবার মেয়ে, তোর বাবা তোকে মানুষ করেছে, আমরা তোকে মানুষ করেছি, তুই তো আমাদের সোনা। সূর্য, ওই মহিলা বারবার আমাদের বাড়িতে আসে আর এসে খালি দাবি করেন আমি ওনার স্বামী, উনি আমার স্ত্রী। কেন করেন এটা? জয়, জয়, উর্মি, তুমি কোন সাহসে আমাকে সন্দেহ করলে বলতো যে আমি লাবণ্যের কোনো ক্ষতি করতে পারি? জয় রেগে গিয়ে, চিৎকার কেন করছ? তোমাকে না সন্দেহ করার কারণ আছে বলেই সন্দেহ করেছি। খুব একটা ধোয়া তুলসী পাতা তো তুমি নও, তাই না? বাবা চিৎকার করে, তোমরা একটু থামবে? কি করছো কি তোমরা? নিজেদের মধ্যে ঝগড়া করে আর জটিলতা বাড়িও না। রূপা, এই সব কিছু হয়েছে দীপা সেনগুপ্তের জন্য। আজকে উনি না আসলে এগুলো কিচ্ছু হতো না। উর্মি, তুমি নাকি আমাকে সন্দেহ করছো? রিয়েলি? আমার সাথে বিশ্বাসঘাত করে, আমাকে সন্দেহ করে আবার আমাকেই জেরা করছো? এত বড় বুকের পাটা তোমার। জয়, উর্মি, মা, বাবা তো সরি বলেছে, ক্ষমা তো চেয়েছে। উর্মি ছেলেকে ধমক দিয়ে, একটাও কথা বলবি না তুই। সূর্য মাথায় হাত দিয়ে, থামো তোমরা, আমার আর ভালো লাগছে না। কি হচ্ছে প্রতিদিন এই বাড়িতে?
আমার সত্যি ভালো লাগছে না, আমার মাথা ব্যথা করছে। তোমরা আর কথা বলো না, চিৎকার করো না, দয়া করে একটু শান্তি বজায় রাখো প্লিজ। অচেনা মহিলা, ভাই? সূর্য, কে ভাই? কিসের ভাই? কে আপনি? আচ্ছা, আপনাকে দীপা সেনগুপ্ত পাঠিয়েছে না, যে মহিলা আমাদের সব কিছু শেষ করে দিতে চায়? আপনি এখান থেকে যান প্লিজ, আমাদের এমনি ভালো লাগছে না, আর ঘাঁটবেন না দয়া করে, কোনো কথা বলবেন না, আপনি এখান থেকে বেরিয়ে যান। পরিবারের আন্তঃকোন্দল যখন চরমে, তখনই সেখানে এসে হাজির হয় অর্জুন। কি রে, এত সকালে রেডি হতে বললি? আমাকে আজকে অফিসে নিয়ে যেতে হবে। সব বোর্ড মেম্বার্সরা ডিলটা ডিটেলসে ডিসকাস করবে বলে তোকে ডেকে পাঠিয়েছে। বেগুনি শাড়ি পরা মহিলা, সূর্য, তোমার কফি। অর্জুন, কোনো প্রবলেম? বেগুনি শাড়ি পরা মহিলা, প্রবলেম নয়, একটা চিন্তা তো হচ্ছে দাদাই। সোনা এগিয়ে এসে, না, বাবা যাবে না, বাবা কোথাও যাবে না, আমি যেতে দেব না। অর্জুন অবাক হয়ে, কি বলছিস কি সোনা? এই ডিলটা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ তুই বুঝতে পারছিস না? সোনা, কাকি, আমি জানতেই চাই না, আমি বাবাকে যেতে দেব না, ব্যাস। অর্জুন, দেখ, আমি তোর সাথে আর কোনো তর্ক করতে চাইছি না, এটা অনেকটা ইম্পর্ট্যান্ট একটা কাজ, এটা যদি তুই বুঝতে না পারিস আমার কিছু বলার নেই। সোনা, তোমরা বুঝলেই হলো, বাবাকে আমি এই অবস্থায় কোথাও যেতে দেব না। উর্মি, জয়, সোনা তো ঠিক কথাই বলেছে, ওখানে গেলে তো দাদার ক্ষতিও হতে পারে, সেটা ভেবেইও না করেছে। ওই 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 কি বললি তুই? এত গুরুত্বপূর্ণ একটা কাজ, সেটা তুই বুঝতে পারছিস না? ওই একই ঘোট পাকিয়ে যাচ্ছ তুই এখানে। দাদাই যদি গিয়ে এই ডিলটা আমাদের সেফ না রাখে, আমাদের সেনগুপ্ত পরিবারকে কে দেখবে? তুমি দেখবে বলো? বেগুনি শাড়ি পরা মহিলা, সোনা প্লিজ, তোর কোনো পার্সোনাল এজেন্ডার থেকে আমাদের বিজনেসটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। বিজনেসের কোনো ক্ষতি আমরা এর জন্য করতে পারবো না। সোনা, ওহ, বাবাকে নিয়ে তাহলে তোমাদের কারোরই কোনো মাথা ব্যথা নেই? কেন থাকবে না রে? প্লিজ প্রয়োজনটা না বুঝে এসব বোকা বোকা কথা বলে প্লিজ সময় নষ্ট করিস না সোনা। সোনা, বেশ, বাবা গেলে আমিও যাব। দীপার পাতা জালে কি তবে নতুনভাবে জড়িয়ে পড়ছে সেনগুপ্ত পরিবার? একটার পর একটা ভুল বোঝাবুঝি কি তাদের ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে? সূর্যের তীব্র ঘৃণা কি পারবে দীপার পাতা ষড়যন্ত্রকে রুখে দিতে, নাকি সবটাই শেষ হয়ে যাবে এক নিমেষে?